নিজের চোখে না দেখলে হয়তো বা বিশ্বাস করতে পারতাম না। মানুষ ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে রাস্তা থেকে তোকাই তোকাই ইটের কোনাগুলা খাইতেছে। পাথর খাইতেছেন কেন? হ্যাঁ, এই পাথরগুলো খাওয়া যায়? হ্যাঁ, ভাত খাবেন? আনবো? তো আপনি এখান থেকে পাথর কেন খাইতেছেন? এগুলো খাইলে তো অসুস্থ হয়ে যাবেন। হুম, আমার দিকে তাকান, এই যে এদিকে তাকান, এগুলো খাইলে তো অসুস্থ হয়ে যাবেন। কি নিয়ে আসবো? ভাত নিয়ে আসবো? হ্যাঁ, খাবেন? আচ্ছা এখানে থাকেন তাহলে আমি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এগুলো খাইেন না, তাহলে আপনি এখানে থাকেন, আমি নিয়ে আসি। হ্যাঁ, আরে দুনিয়া, দেখেন উনি কি হাসিটা দিছে। কোন জায়গায় বসে খাবেন? কোন জায়গায়? এখানে? এখানে না, তাহলে একটু ভিতরে করে বসেন। ওই এদিকে আসেন, আসেন এদিকে আসেন। ধরেন, এটা ধরেন, হাত দুন, হাত দুন, খান। খাবার মজা হয়েছে? হ্যাঁ, টাকা লাগবো? টাকা? হ্যাঁ, টাকা লাগবো? খুশি? খুশি? এদিকে তাকান।